কি লাগাইছে?
টাকা, টাকার জন্য আসছে।
টাকার কি গাছ লাগাইছে? হ্যাঁ, যখন নেব তখনই দিব, কোন টাকা টাকা নাই, যাও।
আমার ভাই বলছে টাকা পাঠাইছে, সেজন্য তো আসলাম।
আরে পাঠায় নাই, কইছে পাঠাইবো, পাঠাইলে আমরা ফোন দিব না, যাও।
আমার ভাই বলছে আজকে টাকা পাঠাইছে।
আরে পাঠায় নাই মিয়া।
ভাবি তোমার মা এমন করে কেন?
আমার মা যা করে একদম ঠিক কাজ করে। এই দিলেন পাঁচ হাজার।
আমার মায়ের অনেক কষ্টের টাকা, অনেক কষ্ট করে জমাইছিল, খালি তোমার স্বামী মরবো দেখে টাকাগুলো দিছে, নাহলে দিত না।
হ্যাঁ।
না আমারে দুই টাকা দেয় না আমার মাইয়া।
শুনেন, আমি এই পাঁচ হাজার টাকা নিব না, আমার ভাই যা টাকা দিছে ওটাই নিব আমি।
কথা কি কানে যায় না? কই কই ধরো, তোমার ভাই টাকা পাঠায় না, তোমার ভাই নেই, বেরো।
আপা দুলাভাই, এই যে আপনার বোন আইছে।
ও বোন আইসো।
কি রে, তুই ওরা কেন গেছিলি গিয়ে?
হ্যাঁ, ওই যে দুলাভাই আইতো কইলো যে হ্যাঁ বোনের ডাক দিতে। আপা ওই যে গহনার দোকানতে না ওই লোক আইছে।
হ্যাঁ
ওর জামাই সুস্থ হয়ে ভালো মানুষের বাড়ি
আরে দুলাভাই না, ওই আপনার বোন জামাই তো কবে মারা গেছে।
কি
হ কেন ওই যে আপনার বোনে বলে নাই?
ও মরে গেছে গা।
হ্যাঁ ভাই, তোমার শালি ঠিকই বলছে, আমার স্বামী চিকিৎসার অভাবে মারা গেছে।
চিকিৎসার অভাবে তোর স্বামী মারা যাইবো মানে? আপা
মারা যাইবো না, টাকাটি ভেঙে ভেঙে নিয়ে খাইছো, চিকিৎসা করাও না জামাই রে।
এ মা কইতে
ভাই।
কেন করছেন এই কাজটা?
কি কাজ জামাই?
আপনার টাকা লাগতো, আপনি আমার কাছে বলতেন।
না, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ।
আবার মিথ্যা কথা কন, আবার মিথ্যা কথা কন আপনি। হ্যাঁ,
তোর জামাই কিন্তু আমার গায়ে হাত তুলতাছে।
ওই কি কইব, ওই কইব কি? একটা মানুষ চিকিৎসার অভাবে মারা যায়, এটা কোনো কথা হলো? এই মহিলা যতদিন দুনিয়াতে থাকবো, একশো জায়গাতে যদি আর বিয়ে দেয় তাহলে সংসার করতে পারবো না।
হুম, হইছে।
প্রত্যেকটা মেয়ের সংসার ভাঙে কেন জানেন?
এ তোমার মতো বোনের কারণে।
না, আপনার মতো ইবলিশ শয়তান যে মা আছে, এক কারণে সংসার ভাঙে।
দূর বাবা, এখন আবার কে আসলো? কে? কি ব্যাপার আপনি?
হ্যাঁ আমি
আপনি কেন আসছেন?
দরকার আছে।
আহ জানি তো কি দরকার, নিশ্চয়ই টাকা পয়সার জন্য, আর না হলে আদা রসুন পেঁয়াজ ঝাল কিছুর জন্য আসছেন।
ভাবি তোমার ফোনটা দাও, ভাইয়ের সাথে কথা বলবো, দরকার আছে।
কেন, কি দরকার?
আমার ভাইয়ের সাথে আমার কি দরকার আছে সেটাকে তোমার বলবো?
কি দরকার? আপনার ফোন নাই?
সব কথা ভাবি তোমার বলতে চাই না, আমার ভাইয়ের সাথে আমি কথা বলবো, ফোনটা দাও।
আপনার ফোন দিয়ে আপনি ফোন দেন, আমি কেন ফোন দিতে যাব?
আমার ফোন থাকলে কি আর আপনার কাছে আসি?
কি দরকার আমাকে বলেন।
আর ফোনটা দেন না ভাবি, এত কথা বলেন কেন?
কি এমন দরকার যে ভাইকে বলা যাবে, ভাইয়ের বউকে বলা যাবে না? আমাকে বলেন।
ভাই আপন, ভাইয়ের কাছে সব কথা বলা যায়, ভাইয়ের কাছে সব কথা বলা যায় না।
দাঁড়ান।
হ্যালো,
হ্যাঁ বলো।
তোমার বোন আসছে, তোমার সঙ্গে নাকি কি কথা বলবে, এই নাও কথা বলো।
হ্যালো ভাই,
আপা বল।
ভালো আছো তুমি?
আমি ভালো আছি। দুলা ভাইয়ের কি অবস্থা এখন?
তোর দুলাভাইয়ের অবস্থা তো বেশি একটা ভালো না, ডাক্তারের কাছে নিয়েছি, বলছে অপারেশন করানো লাগবো, অনেক টাকা লাগবে।
কত টাকা লাগবে বলছে?
দুই লাখ টাকা।
দুই লাখ?
হ্যাঁ।
আচ্ছা আপা, তুই এটা নিয়ে কোনো টেনশন করিস না, আমি ওই তিন লাখ টাকা পাঠাচ্ছি। দুই লাখ টাকা দিয়ে দুলাভাই চিকিৎসাটা করাবি, আর এক লাখ টাকা দিয়ে দুলাভাই যেন কোনো ব্যবসা বাণিজ্য করে, যেটা দিয়ে তোর সংসার চলবো, ঠিক আছে? আর টাকা টোকা লাগলে কোনো টেনশন নাই, আমার দ্বারা ফোন দিবি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
ওর কাছে ফোনটা দাও।
এই আপনার ভাই কি বললো?
আমার ভাই যা বলছে বলছে, সব কথা কি আপনারা বলতে হইব? আমি গেলাম।
হ্যালো,
হ্যাঁ শোনো, ওই কালকে আমি তিন লক্ষ টাকা পাঠাবো তোমার অ্যাকাউন্টে, এই টাকাটা আমার বোনকে দিয়ে দিবা।
হ্যাঁ,
আর শোনো, ওখান থেকে এক টাকাও মারার চিন্তা ভাবনা করবা না, আমি কিন্তু বোনের কাছে শুনবো।
ও হুম,
যদি খালি শুনি কোনোভাবে টাকা কম দিছো, তাইলে কিন্তু তোমার খবর আছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি কোনো টেনশন করিও না। আচ্ছা শোনো না, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা?
আমার না ছয় লাখ টাকা লাগবে।
কি
ছয় লাখ টাকা লাগবে।
এত টাকা দিয়ে তুমি কি করো?
আরে তুমি জানো না, আমার পেটে টিউমার হয়েছে, ওইটা যদি অপারেশন করতে না পারি আমার বাচ্চা কাচ্চা হবে না।
তোর বাচ্চা হওয়ার দরকার নাই, আর তোর থেকে আমার বাচ্চারও বাচ্চাও লাগবে না, ওই টাকাটুকু দিতে পারবো না, রাখ।
আরে শোনো, হ্যালো,
আরে শোন, এখন আমি ব্যস্ত আছি, তোর সঙ্গে পরে কথা বলবো, রাখ তো।
আরে শোনো না, হ্যালো, হ্যাঁ হ্যালো। শয়তানের বাচ্চা, আমাকে টাকা দিবি না না, আর তোর এই বোনকে দিবি? ঠিক আছে, শুধু টাকাটা পাঠা, তোর বোনকে টাকা দিব না আমি রাখবো সেটা পরে দেখবি তুই।
অথই মারে এদিকে আয়, শরীরটা ভাল লাগতেছে না, মায়ের এক কাপ কফি দে। কি রে?
হ্যাঁ মা বলো।
আরে মাথাটা প্রচুর ব্যথা করতেছে, এক কাপ কফি দে তো।
ও আচ্ছা দিচ্ছি। কি ব্যাপার?
কে আইলো এখন আবার দেখ তো।
হ্যাঁ দেখতেছি, কে আসলো এখন? আরে আসতেছি তো, বাবারে বাবা। কে আপনি?
হ্যাঁ আমি।
কি দরকার বলেন?
ভাই টাকা পাঠাইছে, টাকার জন্য আসছি।
আসবেনই তো, ভাই তো সরকারি গাছ, ভাই তো ভাই না, না সরকারি গাছ মানে ঝাড়া দিলেই টাকা পড়ে যায়।
ভাবি কথা কম বলে টাকাটা দেন তো।
এ চুপ করেন তো, কি কথা কম বলবো? হ্যাঁ কি কথা কম বলবো? আপনি যে বিয়ে করছেন আপনার স্বামীর মুরদ নাই? হ্যাঁ আমার স্বামীর কাছেই কেন আপনাকে বারবার আসতে হয়?
বুঝলাম না তো, চিল্লা চিল্লি কি লাগাইছে?
টাকা, টাকার জন্য আসছে।
টাকার কি গাছ লাগাইছে? হ্যাঁ যখন নেব তখনই দিব, কোন টাকা টাকা নাই, যাও।
আমার ভাই বলছে টাকা পাঠাইছে, সেজন্য তো আসলাম।
আরে পাঠায় নাই, কইছে পাঠাইবো, পাঠাইলে আমরা ফোন দিব না, যাও।
আমার ভাই বলছে আজকে টাকা পাঠাইছে।
আরে পাঠায় নাই মিয়া।
ভাবি তোমার মা এমন করে কেন?
আমার মা যা করে একদম ঠিক কাজ করে। আপনারা তো খয়রাত্তা।
তোমার না বিয়ে দিয়ে দিছে, তোমার সংসার আছে, তোমার জামাই আছে, তুমি আবার কি লেগে আর একজনের সংসার নষ্ট করতে?
আপনি কেন এমন করেন? আমার স্বামী অসুস্থ, সে কারণে তো আমার ভাই টাকা দিবে অপারেশন করার জন্য।
মরে তো নাই, মরছে, মরলে খুশি হইতাম। বাবা রে বাবা, আর একজনের সংসার এই দুদিন পর ভাবি টাকা দেন, ভাবি টাকা দেন, ভাবি কি টাকার গাছ লাগাইছে?
আপনি না সংসারে এসে পড়েছেন, আমার বাইরে খাইতেছেন।
দেখছো দেখছো আমার খোড়া দিছে, খাওয়ার খোড়া দিছে, কিছু কবি না?
ওই খয়রাত্তা বেটি, টাকা নিস তো আমার স্বামীর থেকে, আবার এত বড় বড় কথা বলিস কেন? হ্যাঁ
টাকা তো আপনার না, আমার বাইরের টাকা।
এই থাক, এই বস্তিগুলো কি কথা কস? একটা কাম কর, এই শয়তান ফাতান বিদায় কর, তোর টাকা আছে পাঁচ হাজার টাকা দিয়ে বিদায় কর, যা।
পাঁচ হাজার টাকা কেন?
হ্যাঁ আছে তো,
আরে কথা কি কানে যায় না? কই নাই আর কামাইতে টাকা পাঠায় নাই?
আমার স্বামীর অপারেশন করতে তিন লাখ টাকা লাগবে,
তিন লাখ টাকা তিন লাখ কি বানাবো নাকি ঘরে ভেতর বইসা?
আমার ভাই দিবে।
এই যে টাকা লই তো যা, তোমার ভাই দিবে তো, তোমার বাইরে কথা কই তুমি টাকা লইতে পারো না। আর তোমার ভাই ফোন বন্ধ, সকালে আমার ভাই ফোন দিছিল, ফোনে পায় না।
আপনারা মিথ্যা কথা বলেন।
মিথ্যা কথা না সত্যি কথা?
নাও।
কত আনছস?
কত কম
এত টাকা লইছিস কেন? তিন চার পাঁচ, এনে এ টাকা মায়ের একটা দিক, মার কামে লাগবো, ঠিক আছে? তোমার এখন টাকা
এই দিলেন পাঁচ হাজার।
আমার মায়ের অনেক কষ্টের টাকা, অনেক কষ্ট করে জমাইছিল, খালি তোমার স্বামী মরবো দেখে টাকাগুলো দিছে, নাহলে দিত না।
হ্যাঁ
না আমারে দুই টাকা দেয় না আমার মেয়া।
শুনেন, আমি এই পাঁচ হাজার টাকা নিব না, আমার ভাই যা টাকা দিছে ওটাই নিব আমি।
কথা কি কানে যায় না? কই কই ধরো, তোমার ভাই টাকা পাঠায় না, তোমার ভাই নেই, বেরো।
ভাবি টাকা দিলে পুরোটা দেন, পাঁচ হাজার টাকা দিয়ে কি করবো?
আরে মা শোনো, তোমার একটা ভালো একটা কথা কই, ওর জামাই মানে তোমার ভাই ফোন ধরে না, ফোন বন্ধ, দুদিন ধরে যোগাযোগ করতে পারে না তো। কইছে জামাই কইছে টাকা পাঠাইবে, এখনো পাঠায় না। যদি পাঠায় আমরা তত খারাপ না, তোমার টাকা তোমার দিয়ে দিব।
আরে তোমার সাথে আমি যতই রাগারাগি করি, ঝগড়া করি, হিংসা করি, দিন শেষে তো তুমি আমার ননদ, তাই না? তোমাকে তো আমি ভালোবাসবই। আমার কাছে যা ছিল আমি তোমাকে দিয়ে দিয়ে দিছি। হ্যাঁ তুমি যাও।
আমার বিশ্বাস হয় না আমার ভাই আমার পাঁচ হাজার।
আরে পাঠাইলে আমি তোমার ফোন দিব, তোমার নাম্বার তো আছে, তোমার একটা বাটন ফোন আছিল না, ওই নাম্বারটা আমাদের আছে, যাও
হ্যাঁ হ্যাঁ যাও।
যাও। মরবো না তোমার জামাই, এত সহজ শয়তান ফয়তান মরে না, যাও। ভালো মানুষ হলে মরে যেত। বাবা রে বাবা, দুদিন পর পর চলে টাকা নিতে, কি শয়তান শয়তান। আমি ভিতরে যেতেছি, কফি লইয়ে, শরীরে ভাল লাগে না, জোরে জোরে কথা কইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ।
আসতেছি। আপার বাসায় আইয়া হইছে। আরে দুলাভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি,
আসেন আসেন আসেন।
তুই ভালো আছিস?
হ্যাঁ দুলাভাই।
আচ্ছা শোন, একটা কাজ করতো, ওই আমার বোন আছে না, এর একটু ডাক্কা নিয়ে যা।
কি? আচ্ছা আগে আপার ডাক দিয়ে লই।
আচ্ছা আমি যাইতেছি তো, তুই যা, এর ডাক্কা লয়ে আয়।
আচ্ছা দুলাভাই।
ঠিক আছে।
অথই, কি খবর, কেমন আছো?
আরে তুমি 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 কখন আসলে?
এইমাত্র আসলাম।
ও হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? খাওয়া দাওয়া ঠিকভাবে করো না, এমন শুকাই গেছো কি লিগা?
না করি তো।
ইয়ে করি, মা কই?
আচ্ছা আছে মা।
আরে ডাকো না মাকে ডাকো।
হ্যাঁ মা, মা, আরে মা দেখে যাও কে আসছে।
আরে কি, আরে জামাই, হ্যাঁ বসে থাকো বসে থাকো, হঠাৎ করে আইলা, ফোন দিয়ে আইবা না মিয়া, আমরা এয়ারপোর্টে যামু গাড়িটা নিয়ে না রে।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? আরে না বসেন।
হ্যাঁ
ওই হয়েছে কি, হঠাৎ করে ছুটি পাইছি, এর লেগে চিন্তা করলাম আর তো জানাজানির দরকার নেই, সারপ্রাইজ দেওয়ার জন্য আইছি।
হঠাৎ করে? ও সারপ্রাইজ, হ্যাঁ এমনিতেই সারপ্রাইজ হয়ে গেছে, তুমি আইছো না।
তাই ওই
হ্যাঁ হ্যাঁ তাহলে ভিতরে চলো, ফ্রেশ হও, যা জামাই লাগে নাস্তা পানি।
হ্যাঁ চল ভিতরে চল।
যাবো তো যাবো। আমার বোন রে টাকা পয়সা কি দিছিলা ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ একদম সুচিকিৎসা হয়ে গেছে তোমার ওই বোনের জামাই এখন তো বড় ব্যবসা করে।
আপনি একটু দাঁড়ান, ওই কোনো কাটিং ফিটিং করো নাই?
আরে না ওরকম হয়তো আমি জন্মই দিই নাই।
আমি ভালো জানি সেটা।
হ্যাঁ হ্যাঁ
আপা দুলাভাই, এই যে আপনার বোন এসে।
ও বোন আইসো?
কি রে তোরা কেন গেছিলি গে?
হ্যাঁ ওই যে দুলাভাই আইতো কইলো যে হ্যাঁ বোনের ডাক দিতে। আপা ওই যে গহনার দোকানতে না ওই লোক আইছে।
হ্যাঁ
জামাই তুমি আইছো আইছো, রেস্ট মেরে নিতে কয়দিন যাই তো হেবা তোমার বোনের আনতা। যাও যাও তুমি বাসায় যাও।
আরে দাঁড়াও, কি কইতে ধরলি তুই?
আরে কিচ্ছু না।
আরে ওই যে কিচ্ছু না, ওই যে একটা লোক আইছে আমার লগে দেখা করতে, আমি
আয় না
হ্যাঁ
আরে দাঁড়াও না, আরে দাঁড়াও, কি হইছে?
আরে কিচ্ছু না বাবা।
তুমি দাঁড়াও না, এই আগে কি হইছে কতি?
ওই যে লোক আইছে, লোক আমার লগে দেখা করতে না রে।
ওই যে দুলা না মা
আরে শয়তান।
গয়না লইছে তো আপারটা।
গয়না?
হ্যাঁ ওই সিটি গোল্ডের একটা গয়না আমার অনলাইনে।
না দুলাভাই চিঠি গুলটেন না, ওই যে আপা না অনেক সুন্দর একটা নেকলেস বানাইতেছে, ওইটা লইছে লোকে বাসায়।
হ্যাঁ সোনার নেকলেস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই যে আমি কি আমার মায়ের গিফট করছি।
আহা আমা
হ্যাঁ
আরে না আপা বানাইতেছে, আপনি বলে কি
চুপ কর।
তো কথা কইছ বাবা, আমি গরম খালি বাবার মতো।
তুমি তো আপার তো উল্টা নাও, তুমি দিবা করতে।
ঠিক আছে বাদ দে জামাই, চলো ভিতরে চলো।
হ্যাঁ
আরে দাঁড়ান তো,
ভাইয়া তুমি ভালো আছো?
এই তো আছি বোন ভালো, তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছে, যাবা ভালো আছে,
আরে আপনি একটু দাঁড়ান তো, দুলাভাইয়ের কি খবর?
দুলো ভাই ভালো আছে, চলো ভিতরে চলো। হ্যাঁ চলো।
আমার তুমি এত কথা কইলি দুলাভাই আর আপার লোক কথা কইতেছ কও।
এই
খাওয়াই না একটা সাপপালি।
কি হলো, কথা কস না কে? দুলাভাইয়ের কি অবস্থা?
ঠিক আছে দুলা ভাই।
ও আরে জামাই
আরে জামাইটা তো আপনার না, হ্যাঁ এর কাছে শুনি, দাঁড়ান একটু।
না শোনো, ওর জামাই সুস্থ হয়ে ভালো হইতে পারে।
আরে দুলাভাই না, ওই আপনার বোন জামাই তো কবে মারা গেছে।
কি
হ কেন ওই যে আপনার বোনে বলে নাই?
ও মরে গেছে গা?
হ্যাঁ ভাই, তোমার শালি ঠিকই বলছে, আমার স্বামী চিকিৎসার অভাবে মারা গেছে।
চিকিৎসার অভাবে তোর স্বামী মারা যাইবো মানে? আপা
মারা যাইবো না, টাকাটি ভেঙে ভেঙে নিয়ে খাইছো, চিকিৎসা করাও না জামাই রে।
এ মা কইতে
ভাই তুমি বলে কোনো টাকাই দিলে না।
কেডা কইছে টাকা দেয়নি? আমি তো ফুল তিন লক্ষ টাকা দিছি। তোর জামাই দুই লাখ টাকা দিয়ে চিকিৎসা করবি আর এক লাখ টাকা দিয়ে ব্যবসা কর।
হ্যাঁ, তিন লাখ টাকা গুন্ডা গুন্ডা আমি নিজের হাতে তোমারে দিছি।
তুমি বিশ্বাস করো, তুমি আমাকে তিন লাখ টাকা দিয়েছিলে, তার মধ্যে আমি দুই লাখ টাকা তোমার বোনকে দিয়ে দিয়েছি।
এ আপা শর্ত, তুই মিথ্যা কথা কেন বলছিস? দুলাভাই আপনি বসেন, আমি বলি। ওই যে আপনি যে তিন লাখ টাকা পাঠাইছেন না আপার কাছে, ওই যে নেকলেস বানাইছে ওইটা দিয়ে বানাইছে। আপা তো ওই হারে কোনো টাকাই দেয় নাই।
ভাই তোর শাশুড়ি আমার এই পাঁচ হাজার টাকা দিছে আমার স্বামীর চিকিৎসা করার জন্য। এই পাঁচ হাজার টাকা দিয়ে কোনো চিকিৎসা হয়?
তার মানে তার মানে চিকিৎসার অভাবে দুলাভাই মারা গেল।
হ্যাঁ।
আরে না, ওর ওর জামাইয়ের হায়াত ছিল।
এই চুপ করেন আপনি।
এখন তো আমিও মরে যেতে পারি না।
আপনি মরবেন কবে? হ্যাঁ, আপনি মরবেন কবে?
আমি তোমার শাশুড়ি কিন্তু জামাই।
দুলাভাই আমার মা জীবনও মরবো না, আমার মা শয়তান।
ঠিক কথা কইছিস।
খাওয়াইয়া ঘরে খাওয়াইয়া একটা শত্রু পালি।
হ্যাঁ
তোমার মেয়ে এটা? হুম,
আপা এই হাতটা লয়ে
তুই এদিকে আয়।
তুমি তুমি বিশ্বাস করো আমি একশো টাকা তুমি আমার কথা বিশ্বাস।
শয়তান দুটো এক লগে থাক। নে বয়, তুই ঠিকই কইছস, শয়তানরা কখনো মরে না। আচ্ছা, তোদের কোন চাওয়াটা আমি অপূরণ রাখছি? কি চাইছস আমার কাছে যেটা আমি দেই নাই?
দুলাভাই আর মা তো সব আপারে হিকা দেয়, আপাই তো মনে আছিল না। মা কইছে কি লিখা দিবি তোর যে
কি করছে ভাই? হ্যাঁ
কিছু না কইছি যে আম্মাই সব হিকা দিছে আপারে। কইছিলাম যে আমরা আঙ্গ বসে জায়গা আপাতে থাক আমি জায়গা হ্যাঁ তোর হাতটা আঙ্গ বসে লিয়ে যাস।
তুই যা, আমি আইতাছি, যা তুই যা।
তুমি আহো, তুমি আপার।
তুই এদিক সর, এদিক সর। কেন করছেন এই কাজটা?
কি কাজ জামাই?
আপনার টাকা লাগতো আপনি আমার কাছে বলতেন।
না, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ।
আবার মিথ্যা কথা কন, আবার মিথ্যা কথা কন আপনি। হ্যাঁ,
তোর জামাই কিন্তু আমার গায়ে হাত তুলতাছে।
ওই কি কইব, ওই কইব কি? একটা মানুষ চিকিৎসার অভাবে মারা যায়, এটা কোনো কথা হলো? হ্যাঁ, আপনারা তো ওই লোকটা চিকিৎসা করার পর আমার কাছ থেকে টাকা নিতে পারতেন। তোমার গহনাটা কি এত দরকার ছিল? একটা মানুষের জীবনের চেয়ে কি তোমার গহনাটা বেশি দামি হলো, এ বেশি প্রয়োজনীয় হলো? তোকে দুইটা কথা বলি শোন। আমি যখন প্রবাসে যাই তখন কিন্তু তোর মা আমাকে একটা টাকাও দেয়নি।
ছিল না তো টাকা, করতে দিব
ছিল কিন্তু আপনি দেন নাই।
ছিল।
এই বোন, এই বোনের জামাই কিন্তু আমার প্রবাসে পাঠাইছে, যার জন্য আজকে আমি কোটি কোটি টাকা ইনকাম করতে পারি, যার জন্য আজকে এত বড় বাড়িতে তোকে আমি রাখছি। আর সেই লোকটা, সেই লোকটা চিকিৎসার অভাবে মারা গেল। আমি তোরে টাকা দিছি, সেই টাকা দিয়ে তুই গহনা বানাইছিস।
আসলে তোমাকে তো আমি বলেছিলাম যে আমার ছয় লাখ টাকা লাগবে। তুমি
হ্যাঁ জামাই, আমার মায়ের পেটে একটা টিউমার ছিল, কতগুলো টাকা নষ্ট হয়েছে।
দুলাভাই মিথ্যা কথা কয় আম্মা। আপা
কিসে? হ্যাঁ
আচ্ছা, আপনার মায়েরা তো আমি ছয় লাখ টাকা দেই নাই। আপনার মেয়ের পেটের টিউমার কো দেখি, টিউমারটা কই?
দুলাভাই টিউমার তো হয় নাই।
হয়েছিল, আমি চিকিৎসা করেছি।
না দুলাভাই, আম্মাই তো দুই দিন পর পর আপনাকে বাসাতে টাকা না, আম্মাই টাকা দিব করতে।
ওই আমার জায়গা ছিল না, ওই জায়গা বেশি আমি চিকিৎসা করতে।
আমি সব বুঝছি। তোরে আমি লাস্ট দুইটা কথা কই।
তোর বাসায় বুঝি।
আমি তোরে প্রথমে টাকা দিতে না চাইলেও পরে কিন্তু ঠিকই দেই। আমি কিন্তু তোর জন্য ছয় লাখ টাকা ম্যানেজও করছি। লাগেজ খোল, কত টাকা আছে?
দুলাভাই
এই স্যার আপনি ধরবেন না,
ভাই তোর শাশুড়ির টাকা অনেক লোভী।
আমি সেটা জানি। আর তোর মতো লুভি মেয়েকে নিয়ে আমি আর সংসার করব না। তোরে আমি তালাক দিব।
হ্যাঁ না না, তুমি এসব কি বলছো?
হ্যাঁ, তোরে আমি তালাক দিব। আপনার মেয়ে নিয়ে পারেন।
ভাই থাক না ভাবি, তালাক দেওয়া লাগবে না।
আরে কালা দেখে তো করা লাগতো না, সব দোষ তোর, তোর কারণে মানছে একাল ভাই মরে গেছে, জামাই হয়ে গিয়ে বাইরে কোন লাগে নাই।
সব দোষ তো আপনার, আপনার কারণে না ভাই, সব দোষ তোর শাশুড়ি, তোর শাশুড়ির কারণে তোর বউ খারাপ হয়েছে। তোর শাশুড়ির এ বাড়ি থেকে বের করতে তাহলে সবকিছু ঠিক হবে।
মা তুই থাক, আমি শয়তানটারে।
আমি সব জানি বাবু। এই মহিলা যতদিন দুনিয়াতে থাকবো একশো জায়গাতে যদি আর বিয়ে দেয় তাহলে সংসার করতে পারবো না।
হুম হইছে,
প্রত্যেকটা মেয়ের সংসার ভাঙে কেন জানেন?
এ তোমার মতো বোনের কারণে।
না, আপনার মতো ইবলিশ শয়তান যে মা আছে এক কারণে সংসার ভাঙে। তোর কোনো কথাই শুনবো না। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইরে হ, বাইরে বাড়ি থেকে বাড়াইবেন।
ভাই ভাই থাক না ভাই, ভাই তুই এটা কি করলি
এটা ঠিক করলা না, তোর বোনের নিয়ে সংসার করো, আর তুই সংসারটা বাক্স সামান মাইয়ার বাসায় নিয়ে এলো তোর আজকে
তু তোমার দোষ হতে পারছো, তুমি এখন আমার দোষ না।
ভাই, তুই এটা কি করলি? আমার কারণ তোর সংসারটা তুই নষ্ট করে দিলি। আমার স্বামী মারা গেছে, সে তার ফিরে আসবে না, কিন্তু তুই এটা কি করলি?
শোনো আপা, যে মানুষটার জন্য গতিবিহীন একটা লোক আজকে আমি নিয়ন্ত্রণে, যে মানুষটার জন্য আমার লাইফটাই চেঞ্জ হয়ে গেছে, যে মানুষটার জন্য আজকে আমি রিপন থেকে রিপন সাহেব হয়েছি, সে সময় তার পাশে আমি দাঁড়াতে পারলাম না। চিকিৎসার অভাবে লোকটা মারা গেল। এর চেয়ে দুঃখের জায়গা আর আমার জীবনে কোনো কিছু থাকতে পারে না।
ভাই
ওরকম একটা কেন দশটা বিয়ে আমি করতে পারবো। তুমি পারবা আমার দুলা ভাইরে আমার কাছে ফিরাই দিতে?
ভাই দোষ তো তোর না, দোষ তোর শাশুড়ি, তোর শাশুড়ির কারণে এসব হয়েছে। ভাবি কিন্তু টাকাটা দিতে চাইছিল, কিন্তু তোর শাশুড়ি দিতে দেয় নাই।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে বাবু, চলো ভিতরে চলো, আমার আর ভালো লাগছে না। আর ভাইয়ের কবরটা কোন জায়গায়? চলো আমি তো দেখতে যাবো।
চল।